তিমথির প্রতি দ্বিতীয় পত্র ১ অধ্যায়। ঈশ্বরের ইচ্ছায় খ্রিস্ট যিশুর প্রেরিত শিষ্য আমি পৌল, খ্রিস্ট যিশুতে নিহিত জীবনের প্রতিশ্রুতি অনুসারে আমার প্রিয় বৎস তিমথির উদ্দেশ্যে এই পত্র লিখছি। পিতা ঈশ্বর এবং আমাদের প্রভু খ্রিস্ট যিশু থেকে অনুগ্রহ, করুণা এবং শান্তি বর্ষিত হোক। বিশ্বস্ত হয়ে ওঠার জন্য প্রেরণা দান। আমি শুদ্ধ বিবেকে আমার পূর্বপুরুষদের মতোই যে ঈশ্বরের উপাসনা করি, আমার প্রার্থনায় আমি দিনরাত তোমাকে স্মরণ করে সেই ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে থাকি। তোমার চোখের জলের কথা স্মরণ করে তোমাকে দেখার জন্য আমি আকুল হয়ে উঠেছি, যেন আমি আনন্দে পূর্ণ হয়ে উঠতে পারি। তোমার অকপট বিশ্বাসের কথা আমি স্মরণ করি, যা প্রথমে তোমার দিদিমা লোইস ও মা ইউনিসের মধ্যেও ছিল। আমি সুনিশ্চিত তোমার মধ্যেও এখন তা বর্তমান। এই কারণে আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি, তোমার উপরে আমার হাত রাখার ফলে ঈশ্বরের যে বরদান তুমি লাভ করেছিলে তা উদ্দীপ্ত করে তোলো। কারণ ঈশ্বর আমাদের ভীরুতার আত্মা দেননি, কিন্তু দিয়েছেন পরাক্রম, প্রেম ও সুবুদ্ধির আত্মা। সেই জন্য আমাদের প্রভুর বিষয়ে সাক্ষ্য দিতে বা তাঁরই বন্দী আমার বিষয় বলতে লজ্জাবোধ করো না, বরং ঈশ্বরের শক্তিতে আমার সঙ্গে সুসমাচারের জন্য কষ্টভোগ স্বীকার করো। আমাদের করা কোনো কাজের জন্য নয়, কিন্তু ঈশ্বর তাঁর নিজের পরিকল্পনা এবং অনুগ্রহ অনুসারে পরিত্রাণ দান করে আমাদের পবিত্র জীবনে আহ্বান করেছেন। সময় শুরু হওয়ার আগেই তিনি খ্রিস্ট যিশুতে এই অনুগ্রহ আমাদের দান করেছিলেন, কিন্তু এখন আমাদের পরিত্রাতা খ্রিস্ট যিশুর আগমনের দ্বারা সেই অনুগ্রহ প্রকাশিত হয়েছে। তিনি মৃত্যুর বিনাশ ঘটিয়ে সুসমাচারের মাধ্যমে জীবন ও অমরত্ব আলোতে নিয়ে এসেছেন। এই সুসমাচারের জন্য আমি একজন ঘোষক, প্রেরিত এবং শিক্ষক নিযুক্ত হয়েছি। এই জন্যই আমি এত দুঃখ কষ্ট ভোগ করছি।
তবুও আমি লজ্জিত নই, কারণ যাকে আমি বিশ্বাস করেছি তাকে জানি, এবং আমি নিশ্চিত যে সেই মহাদিনের জন্য আমি তার কাছে যা গচ্ছিত রেখেছি তিনি তা রক্ষা করতে সমর্থ। খ্রিস্ট যিশুর বিশ্বাসে ও ভালোবাসায় আমার কাছে তুমি যা যা শুনেছ সেসব অভ্রান্ত শিক্ষার আদর্শ রূপে ধারণ করো। যে উৎকৃষ্ট সম্পদ তোমার কাছে গচ্ছিত রয়েছে তা রক্ষা করো। আমাদের অন্তরে যিনি বাস করেন সেই পবিত্র আত্মার সহায়তায় তা রক্ষা করো। তুমি জানো, ফুগিল্ল ও হর্মগিনি সহ এশিয়া প্রদেশের অন্যান্য সবাই আমাকে পরিত্যাগ করে চলে গেছে। অনিসিফরের পরিজনদের প্রতি ঈশ্বর করুণা প্রদর্শন করুন, কারণ বারবার তিনি আমার প্রাণ জুড়িয়েছেন এবং আমার শিকলের জন্য লজ্জা বোধ করেননি, বরং তিনি যখন রোমে ছিলেন আমার সন্ধান না পাওয়া পর্যন্ত তিনি সবিশেষ চেষ্টা করে আমার খোঁজ করেছিলেন। ইফিসে তিনি যে কতভাবে আমাকে সাহায্য করেছিলেন তা তুমি ভালোভাবেই জানো। প্রভু তাকে এমনই বর দিন যেন সেই দিন তিনি প্রভুর করুণা লাভ করতে পারেন। তিমথিয়র প্রতি দ্বিতীয় পত্র 2 অধ্যায়। খ্রিস্টের উত্তম যোদ্ধা। অতএব বৎস আমার, খ্রিস্ট যিশুতে স্থিত অনুগ্রহে তুমি শক্তিশালী হও, আর বহু সাক্ষীর উপস্থিতিতে তুমি আমাকে যেসব বিষয় বলতে শুনেছ সেগুলি এমন নির্ভরযোগ্য ব্যক্তিদের হাতে অর্পণ করো যারা অন্যদের কাছে সেগুলি শিক্ষা দিতে সমর্থ হবে। তুমি খ্রিস্ট যিশুর একজন উত্তম সৈনিকের মতো আমার সঙ্গে কষ্টভোগ করো। যে সৈনিক সে সাংসারিক বিষয় নিজেকে জড়াতে চায় না, কিন্তু সে তার সেনানায়ককেই সন্তুষ্ট করতে চায়। সেরকমই ক্রীড়া প্রতিযোগিতায় যে অংশগ্রহণ করে সে নিয়ম মেনে না চললে বিজয়ীর মুকুট লাভ করতে পারে না। যে কৃষক কঠোর পরিশ্রম করে ফসলে তারই প্রথম অধিকার হয়। আমি যা বলছি তা বিবেচনা করো। প্রভু তোমাকে এসব বিষয় অন্তর্দৃষ্টি দান করবেন। যীশুখ্রিস্টকে স্মরণ করো, যিনি মৃতলোক থেকে পুনরুত্থিত হয়েছেন এবং যিনি দাউদের বংশজাত, এই হলো আমার সুসমাচার। এরই জন্য আমি অপরাধীর মতো শিকলে বন্দী হয়ে দুঃখ যন্ত্রণা ভোগ করছি, কিন্তু ঈশ্বরের বাণী শিকলে বন্দী হয়নি। অতএব মনোনীতদের জন্য আমি সব কিছুই সহ্য করি, যেন তারাও অনন্ত মহিমার সঙ্গে সেই মুক্তি অর্জন করতে পারে যার আধার খ্রিস্ট যিশু। একটি বিশ্বাসযোগ্য উক্তি হল, আমরা যদি তাঁর সঙ্গে মৃত্যুবরণ করে থাকি তাহলে তাঁর সঙ্গে জীবিতও থাকব। যদি সহ্য করি তাহলে তাঁর সঙ্গে রাজত্বও করব। যদি তাকে অস্বীকার করি তিনিও আমাদের অস্বীকার করবেন। আমরা যদি বিশ্বাসবিহীন হই তিনি থাকবেন চির বিশ্বস্ত, কারণ তিনি নিজেকে অস্বীকার করতে পারেন না। ঈশ্বর অনুমোদিত কর্মী। এ সমস্ত বিষয় তুমি তাদের সব সময় স্মরণ করিয়ে দাও। ঈশ্বরের সাক্ষাতে তাদের সতর্ক করে দাও, যেন তারা তর্ক বিতর্ক না করে। এর কোনো মূল্য নেই, তা শুধু শ্রোতাদের ধ্বংস করে। সর্বোত্তম প্রচেষ্টার দ্বারা তুমি ঈশ্বরের কাছে নিজেকে অনুমোদিত রূপে উপস্থাপন করো। এমন কার্যকারী হও যার লজ্জিত হওয়ার প্রয়োজন নেই, যে সত্যের বাক্য যথার্থ রূপে ব্যবহার করতে জানে। কিন্তু ঈশ্বর বিরোধী বাক্যালাপ এড়িয়ে চলো, কারণ যারা এগুলিতে জড়িয়ে পড়ে তারা দিনে দিনে ভক্তিহীন হয়। তাদের শিক্ষা দূষিত ক্ষতের মতো ছড়িয়ে পড়বে। হুমিনায় ও ফিলিত তাদেরই অন্তর্ভুক্ত। তারা সত্য থেকে দূরে চলে গেছে। তারা এই কথা বলে কিছু লোকের বিশ্বাস নষ্ট করছে যে পুনরুত্থান ইতিমধ্যে হয়ে গেছে। তবুও ঈশ্বরের স্থাপিত বুনিয়াদ দৃঢ় ও অটল হয়ে দাঁড়িয়ে আছে। তার উপর মোহরাঙ্কিত আছে এই বাক্য, প্রভু জানেন কে কে তাঁর, এবং প্রভুর নামে যে কেউ স্বীকার করে দুষ্কর্ম থেকে সে দূরে থাকুক। কোনো বড় বাড়িতে শুধু সোনার উপর বাসনই নয়, কিন্তু কাঠ ও মাটিরও পাত্র থাকে। কতগুলি ব্যবহৃত হয় বিশেষ কাজে, আবার কতগুলি সাধারণ কাজে। কোনো মানুষ যদি নিজেকে ইতরতা থেকে মুক্ত রাখতে পারে, সে হবে মহৎ কাজে ব্যবহারের উপযুক্ত, পবিত্রীকৃত মনিবের কাজের উপযোগী এবং যে কোনো সৎকর্মে ব্যবহারের জন্য প্রস্তুত। তুমি যৌবনের সব কুঅভিলাষ থেকে পালিয়ে যাও এবং যারা শুদ্ধ চিত্তে প্রভুকে ডাকে তাদের সঙ্গে ধার্মিকতা, বিশ্বাস, প্রেম ও শান্তি লাভের অনুধাবন করো। বিচার বুদ্ধিহীন ও নির্বুদ্ধিতার তর্ক বিতর্কে রত হয়েও না, কারণ তুমি জানো এসব থেকে বিবাদের সূত্রপাত হয়। আর প্রভুর সেবক কখনোই ঝগড়ায় লিপ্ত হবে না, বরং সে সবার প্রতি হবে সদয়, শিক্ষাদানে নিপুণ এবং সহনশীল। যারা তার বিরোধিতা করে সে এই প্রত্যাশায় নম্রভাবে তাদের সুপরামর্শ দেবে, যেন ঈশ্বর সত্যের জ্ঞানের দিকে তাদের মন পরিবর্তন করেন এবং তারা যেন চেতনা ফিরে পেয়ে দিয়াবলের ফাঁদ থেকে নিষ্কৃতি লাভ করে, যে তার ইচ্ছা পালনের জন্য তাদের বন্দী করে রেখেছে। তিমথিয়র প্রতি দ্বিতীয় পত্র 3 অধ্যায়। অন্তিমকালে ঈশ্বরহীনতা। কিন্তু একথা মনে রেখো, শেষের দিনগুলিতে ভীষণ দুঃসময় ঘনিয়ে আসবে। মানুষ হবে আত্মপ্রেমী, অর্থপ্রিয়, দাম্ভিক, অহংকারী, পরনিন্দুক, বাবা মার অবাধ্য, অকৃতজ্ঞ, অপবিত্র, প্রেমহীন, ক্ষমাহীন, কুৎসার রটনাকারী, আত্মসংযমহীন, নৃশংস, ভালো সবকিছুকে ঘৃণা করবে, বিশ্বাসঘাতক, বেপরোয়া, আত্মাভিমানী। ঈশ্বরকে ভালোবাসার চেয়ে তারা ভোগবিলাসকেই বেশি ভালোবাসবে। তারা ভক্তির ছদ্মবেশ ধারণ করবে, কিন্তু তার পরাক্রমকে তারা অস্বীকার করবে। তুমি তাদের সঙ্গে কোনো সম্পর্ক রেখো না। তারা কৌশলে ঘরে ঘরে প্রবেশ করে পাপ ভারাক্রান্ত সমস্ত রকমের দুষ্প্রবৃত্তির দ্বারা চালিত দুর্বল চিত্ত স্ত্রীলোকদের উপরে আধিপত্য বিস্তার করে। তারা সর্বদা শিক্ষা লাভ করলেও কখনোই সত্য স্বীকার করতে পারে না। জান্নি এবং জাম্ব্রি যেমন মোশির বিরুদ্ধতা করেছিল, তারাও তেমনি সত্যের প্রতিরোধ করে। তাদের মন দূষিত, যাদের বিশ্বাস সম্বন্ধে যতদূর বলা যেতে পারে তারা কোনো পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে না। তারা বেশি দূর এগিয়ে যেতে পারবে না, কারণ সেই দুই ব্যক্তির মতো তাদের মূর্খতাও সকলের সামনে প্রকাশ হয়ে পড়বে।
তিমথির উপর পৌলের দায়িত্ব অর্পণ। তুমি অবশ্য আমার শিক্ষা, আমার জীবন চর্চা, আমার উদ্দেশ্য, বিশ্বাস, ধৈর্য, ভালোবাসা, সহিষ্ণুতা, লাঞ্ছনা, দুঃখ, কষ্ট সব কিছু জানো। যেসব ঘটনা আন্তিয়ক, ইকোনিয় ও লুস্ত্রাতে আমার প্রতি ঘটেছিল এবং যেসব নির্যাতন আমি সহ্য করেছিলাম, তবুও প্রভু সে সমস্ত থেকে আমাকে উদ্ধার করেছেন। প্রকৃতপক্ষে খ্রিস্ট যিশুতে যারা ভক্তিপূর্ণ জীবনযাপন করতে চায় তারা নির্যাতিত হবেই। কিন্তু একই সময় দুষ্ট প্রকৃতির লোকেরা ও প্রতারকেরা ক্রমাগত মন্দ থেকে নিকৃষ্টতার দিকে যাবে। তারা অন্যদের প্রতারণা করবে এবং নিজেরাও প্রতারিত হবে। কিন্তু তুমি যা শিখেছ এবং বিশ্বাস করেছ তা পালন করে চলো, কারণ তুমি জানো যে তুমি কাদের কাছে শিক্ষা পেয়েছ এবং ছোটবেলা থেকে কিভাবে পবিত্র শাস্ত্র জেনেছ তাও তুমি জানো। সে সব কিছু খ্রিস্ট যিশুতে বিশ্বাসের মাধ্যমে পরিত্রাণের জন্য তোমাকে বিজ্ঞ করে তুলতে সক্ষম। সমস্ত শাস্ত্রলিপি ঈশ্বর নিঃশ্বসিত এবং শিক্ষা, তিরস্কার, সংশোধন ও ধার্মিকতায় প্রশিক্ষণের জন্য উপযোগী, যেন ঈশ্বরের লোক পরিপক্ক ও সমস্ত সৎকর্মের জন্য সুসজ্জিত হয়। তিমথিয়র প্রতি দ্বিতীয় পত্র 4 অধ্যায়। বন্দী বৃদ্ধ পৌলের শেষ কথা। ঈশ্বর এবং যিনি জীবিত ও মৃতদের বিচার করবেন সেই খ্রিস্ট যিশুর সাক্ষাতে এবং তাঁর আগমন ও তাঁর রাজ্যের প্রেক্ষিতে আমি তোমাকে এই দায়িত্ব অর্পণ করছি। তুমি বাক্য প্রচার করো, সময়ে অসময় প্রস্তুত থেকো, অসীম ধৈর্য ও সুপরামর্শ দিয়ে সবাইকে সংশোধন, তিরস্কার এবং উৎসাহ প্রদান করো। কারণ এমন সময় আসবে যখন মানুষ অভ্রান্ত শিক্ষা সহ্য করতে পারবে না, বরং তাদের নিজস্ব কামনা বাসনা চরিতার্থ করতে শ্রুতি সুখকর কথা শোনার জন্য তারা অনেক গুরু জোগাড় করবে। তারা সত্যের প্রতি কর্ণপাত না করে কল্প কাহিনীর দিকে ঝুঁকে পড়বে। কিন্তু সকল পরিস্থিতিতেই তুমি নিজেকে সংযত রেখো, দুঃখ কষ্ট সহ্য করো, সুসমাচার প্রচারকের কাজ করো ও তোমার পরিচর্যার সমস্ত কর্তব্য সম্পাদন করো। আর আমি ইতিমধ্যে পানীয় নৈবেদ্যর মতো সেচিত হয়েছি। আমার মহাপ্রস্থানের সময় এসে উপস্থিত হয়েছে। আমি উত্তম সমরে সংগ্রাম করেছি, আমার দৌড় শেষ হয়েছে, আমি বিশ্বাস রক্ষা করেছি। এখন আমার জন্য সঞ্চিত আছে সেই ধার্মিকতার মুকুট, যা ধর্মময় বিচারক সেই প্রভু সেদিন আমাকে দান করবেন। শুধুমাত্র আমাকে নয়, কিন্তু যতজন তার আবির্ভাবের প্রতীক্ষায় রয়েছে তাদের সবাইকেই তা দেবেন। ব্যক্তিগত নিবেদন। তুমি অবিলম্বে আমার কাছে আসার জন্য যথাসাধ্য চেষ্টা করো, কারণ দিমা এই জগৎকে ভালোবেসে আমাকে ত্যাগ করে থিসলনিকাতে চলে গেছে। ক্রিসেন্স গালাতিয়ায় এবং তিত গেছেন দালমাতিয়ায়। কেবলমাত্র লুক একা আমার সঙ্গে আছেন। তুমি মার্ককে সঙ্গে নিয়ে এসো, কারণ পরিচর্যার কাজে সে আমার বড় উপকারী। তুখিককে আমি ইফিসে পাঠিয়েছি। আসার সময় ত্রয়াতে কার্পের কাছে যে আলখাল্লাটি ফেলে এসেছি সেটা নিয়ে এসো। আর আমার পুঁথিগুলি, বিশেষত চামড়ার পুঁথিগুলিও নিয়ে আসবে। ধাতু শিল্পী আলেকজান্ডার আমার অনেক ক্ষতি করেছে। প্রভু তার কাজের সমুচিত প্রতিফল তাকে দেবেন। তুমি তার থেকে সাবধানে থেকো, কারণ আমাদের বার্তাকে সে প্রবলভাবে প্রতিরোধ করেছিল। প্রথমবারের আত্মপক্ষ সমর্থনের সময় আমার পক্ষে একজনও এগিয়ে আসেনি, বরং প্রত্যেকেই আমাকে ছেড়ে চলে গিয়েছিল। এসব যেন তাদের বিপক্ষে না যায়, কিন্তু প্রভু আমার পাশে দাঁড়িয়ে শক্তি দিয়েছিলেন যেন আমার মাধ্যমে সেই বার্তা সম্পূর্ণরূপে প্রচারিত হয় ও অইহুদি জনগণ তা শুনতে পায়। আবার আমি সিংহের মুখ থেকেও উদ্ধার পেয়েছি। সমস্ত অশুভ আক্রমণ থেকে প্রভু আমাকে রক্ষা করবেন এবং তার স্বর্গীয় রাজ্যে তিনি আমাকে নিরাপদে নিয়ে আসবেন। চিরকাল যুগে যুগে কীর্তিত হোক তার মহিমা। আমেন।
অন্তিম শুভেচ্ছা। প্রিস্কা ও আকিল্লা এবং অনিসিফরের পরিজনদের শুভেচ্ছা জানিও। ইরাস্ত করিন্থে থেকে গেছেন এবং ত্রফিমকে আমি অসুস্থ অবস্থায় মিলেতায় রেখে এসেছি। তুমি শীতকালের আগেই এখানে আসার জন্য যথাসাধ্য চেষ্টা করো। উবুল, পুদেন্স, লিন, ক্লডিয়া এবং ভাই বোনেরা সকলে তোমাকে শুভেচ্ছা জানাচ্ছেন। প্রভু তোমার আত্মার সহবর্তী হন। অনুগ্রহ তোমাদের সহবর্তী হোক।